2025 সালের বাংলা ফাইনাল পরীক্ষার প্রশ্নের উত্তর। দেখো, প্রথম কোশ্চেন দেওয়া আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রভাতে, কয়ের দাগের। তারপর দেখো লেখা আছে 1-এর 2, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল? উত্তর হবে ক্ষয়ের দাগের 2 ডজন। তারপর দেখো 1-এর 3 দেওয়া আছে, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হবে কয়ের দাগের নল খাগড়া। তারপর দেখো 1-এর 4, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে ক্ষয়ের দাগের 1936 সালে। এরপরে দেখো 1-এর 5, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে কী হবে? উত্তর গ, আসত্তি। তারপরে 1-এর 6 দেখো, আবার তোরা মানুষ হ বাক্যটি কি? বাক্যটি হবে অনুজ্ঞাসূচক বাক্য, কয়ের দাগের। তারপর দেখো 1-এর 7 দেওয়া আছে, ভাববাচ্যে প্রাধান্য পায়, কী হবে? দেখো ঘয়ের দাগের হবে ক্রিয়ার ভাব, ঠিক আছে। তারপরে দেখো 1-এর 8, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের। তারপরে 1-এর 9, অনুসর্গ প্রধান কারক হলো 3 প্রকার। তারপরে 1-এর 10 দেখো লেখা আছে বুলবুলিতে ধান খেয়েছে, উত্তর হবে কি কর্তৃকারক। তারপরে দেখো 1-এর 11, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। এরপরে দেখো 1-এর 12, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারায়। তারপরে দেখো 1-এর 13, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হবে গয়ের দাগের যেন নেশাই পেয়েছে। 1-এর 14, নদের চাঁদের বয়স হলো, উত্তর হবে কত? উত্তর হবে 30 বছর, ঠিক আছে। তারপরে দেখো লেখা আছে 1-এর 15, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, কী হবে? উত্তর গয়ের দাগের রামধনু। তারপরে 1-এর 16 দাগে দেখো আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, কী হবে? ক্ষয়ের দাগের উদ্ভ্রান্ত। তারপরে 1-এর 17, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? 4 দণ্ড।
এরপরে আলোচনা করব দুইয়ের দাগের কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো দুইয়ের এক কী আছে, দুইয়ের একের এক দেওয়া আছে, তার আমি জামিন হতে পারি। বক্তা হচ্ছে কে? অপূর্ব। কার জামিন হতে পারেন? গিরিশ মহাপাত্র বা পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক। কিন্তু উত্তরটা এটাই সঠিক হবে যে গিরিশ মহাপাত্র, ঠিক আছে, ছদ্মনাম যেটা। তারপর দেখো দুইয়ের দুইয়ের এক দুই, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা বলা হয়েছে? না মেসো তপনের লেখাটা দেখে প্রশংসা করেছেন এবং ছাপানোর কথা বলেছেন, এই কথাটি। তারপরে দেখো দুইয়ের একের তিন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? লেখকের নাম মানিক বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তারপরে দেখো লেখা আছে পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? না সকল সাংসারিক সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে বলেছেন পরম সুখ। তারপরে দেখো লেখা আছে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? বাবা মারতে পারে এই ভয় দেখিয়েছিল আর কি। তারপর দেখো দুইয়ের দুই কি আছে, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো। কারা কি ঘোষণা করলো? দিনের অন্তিমকাল ঘোষিত হয়েছিল বা অশুভ ধ্বনিতে তারা দিনের অন্তিমকাল ঘোষণা করেছিল। তারপর দেখো সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? কথকের বাড়ি, চিমনি ইত্যাদি, আরও আছে উত্তর। তারপর দেখো বিস্মিত হলো বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? এখানে অচৈতন্যরূপী বালার রূপ দেখে, ঠিক আছে, কন্যার রূপ দেখে বালা বিস্মিত হয়েছিল। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? না সহস্র উপায়ে। যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটিকে না অর্জুন। তারপর দেখো এখানে দেওয়া আছে তাতে অনেক মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? না রাজকার্যে দেশি পরিভাষা চালানোর জন্য। তারপরে দেখো ব্যাস ভেবাচাকা খেয়ে গেলাম, বক্তা ভেবাচাকা খেয়ে গেলেন কেন? না বিভিন্ন ধরনের কলমের নাম দেখে। পরিভাষার উদ্দেশ্য কি? না ভাষার সংক্ষেপ অর্থ সুনিশ্চিত করা। ক্যালিওগ্রাফিস্ট কাদের বলে? লিপি কুশলীদের। নেক্সট দেখো একটি মিশ্র বাক্যের উদাহরণ হচ্ছে তুমি গান করো তাই গায়ক, যিনি লেখেন তিনি লেখক। কদাকার পদটির ব্যাসবাক্য সমাসের নাম লেখো। দুরকম হতে পারে, কু আকার যার হতে পারে, কু যে আকার এটা হতে পারে। তো কু আকার যার হলে বহুব্রীহি সমাস হবে। প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম, প্রত্যেকে কি হবে? জনে জনে বিপসা অর্থে।
তারপর দেখো, যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো, যুক্তির পথে হাঁটা হোক। উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তা শূন্য বিভক্তি হলে তাকে উক্তকর্তা বলে। আমি ছিলেম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। আমি কি ছিলাম না কালিকলমের ভক্ত? ঠিক আছে, এখানে হবে জিজ্ঞাসা চিহ্ন হবে। তারপরে দেখো লেখা আছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের প্রধান শর্ত কি না হ ধাতু বা যা ধাতু যুক্ত হতে হবে। তারপর দেখো অনুসর্গ যোগে করণকারকের একটি উদাহরণ হচ্ছে সে কলম দিয়ে লেখে, কলম দিয়ে কিসের দ্বারা লেখে? কলমের দ্বারা বা কলম দিয়ে। তারপর দেখো অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ, মেয়েটি বিদ্যালয় থেকে বাড়ি ফিরল, বিদ্যালয় থেকে, ঠিক আছে, কি হবে? বিদ্যালয় থেকে। তারপর দেখো ব্যাস বাক্য কাকে বলে? না সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশটি পাওয়া যায় তাকে বলা হয় ব্যাস বাক্য। যেমন উদাহরণ সিংহাসন, এটাকে ভাঙলে হবে কি সিংহ চিহ্নিত আসন, তাহলে এটা হবে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। ঠিক আছে, তারপর দেখো তিনের দাগে দেওয়া আছে প্রসঙ্গ নির্দেশ সহ 60টি শব্দে উত্তর দাও। তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তপন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে তখন, ঠিক আছে, এগুলোর আলোচনা করছি না, তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নিবে পরে, ঠিক আছে। যে তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, বক্তা আহ্লাদে কাঁদো কাঁদো কেন। তারপর আছে এতে দুজনেরই ভয় কেটে গেল, দুজন কে কে, কিভাবে তাদের ভয় কেটে গেল। তিনের দাগে দেওয়া আছে পৃথিবী হয়তো মরে গেছে, কোন কবিতার উদ্ধৃতি, উদ্ধৃতিটির অর্থ পরিস্ফুট করো, এভাবে সব লং কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। তারপর চারের দাগ আছে, পাঁচের দাগে দেওয়া আছে, ছয়ের দাগ, সাতের দাগ, এগুলো লং কোশ্চেন, এগুলো পরের ভিডিওতে আমি আলোচনা করব।